কারো কাছ থেকে কোনো কিছু নিলে তারপরে আমার কাছে মনে হয় এটা আমার দায়বদ্ধতার মধ্যে পড়ে যায় যে তাকে কিছু অবশ্যই গিফট করতে হবে। তো সেদিন আমি দেখিয়েছিলাম আমার কলিগের কাছ থেকে আমি তিনটা পাতা গিফট নিয়েছি স্নেক প্লান্টের। তো এরপর আমার মনে হয়েছে তাকেও আমাকে কিছু গিফট করা উচিত। তো আমি ভাবলাম যে একটা ক্যাকটাসের একটা সুন্দর করে প্লাটার বানিয়ে নিয়ে যাই, সে হয়তো অনেক পছন্দ করবে। তো আমি দুই ধরনের ক্যাকটাস দিয়ে এই ছোট্ট আমার হচ্ছে টপটা সাজিয়ে নিলাম। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা, সাথেই থাকবে। হ্যালো আসসালামু আলাইকুম আমার বিউটিফুল গাছপ্রেমী মানুষজন, কি খবর তোমাদের? তোমরা কেমন আছো? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। এই যে দেখো আমার বেবি টিয়ার্সগুলোর কি অবস্থা, একদম বড় বড় হয়ে গেছে, নিচ পর্যন্ত ঝুলে পড়েছে। আমার কিন্তু এই বেবি টিয়ার্সগুলো অনেক বেশি পছন্দ, একদম উপর থেকে নিচ পর্যন্ত ঝুলে থাকে সবুজে, এবং হচ্ছে নামটাও কি সুন্দর দেখো না, বেবি টিয়ার্স, <laughs> বাচ্চার কান্না। তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। হ্যালো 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 আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, তোমাদের কি খবর? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। তোমাদের কালেকশনে কি অর্কিড আছে? আমার কালেকশনেও অর্কিড আছে দুই একটা। এই যে এই অর্কিডটা আমি অনেক ছোটোতে আমি লাগিয়েছিলাম, মাশাআল্লাহ বড় হয়ে গেছে, এটা থেকে এখনও আমি ফুল পাইনি। এটা জাস্ট নারিকেলের ছোবা দিয়ে পানির মধ্যে রাখা হয়েছে, তাতেই গাছটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই যে দেখো, আশা করি খুব দ্রুত ফুল পাবো। Thank you. যারা নতুন বাগানে আছো, চলো তোমাদেরকে গাছ কেনার নার্সারি থেকে সহজ বুদ্ধি বলি। প্রথম দিকে তোমরা গাছের টার্গেট করে যাবা, কিন্তু গাছ একটু না কেনার চেষ্টা করবা, নার্সারিগুলো একটু ঘুরে ঘুরে দেখবা, নার্সারিগুলো এক্সপ্লোর করবা যে কোন নার্সারিতে কেমন দাম সেটা জানার চেষ্টা করবা, কারণ একই গাছ এক এক নার্সারিতে এক এক দাম নেবে। সো তোমাকে বুঝতে হবে কোনটা তোমার সাধ্যের মধ্যে নার্সারিগুলোতে গাছ পাওয়া যাবে। তারপরে কিছু নার্সারি সিলেক্ট করে নিয়ে রেগুলার ওই নার্সারিগুলো থেকেই গাছ কেনার চেষ্টা করবা। পরিচয় হয়ে গেলে তখন তোমাদের কাছ থেকে দাম কম নেবে। হুট করে নার্সারিতে গিয়ে একটা গাছ পছন্দ হয়ে গেল, কিনে ফেললা, বাড়িতে নিয়ে আসার পর গাছটা মারা গেল। হ্যালো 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 আসসালামু আলাইকুম আমার বিউটিফুল পিপল, কী খবর তোমাদের? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা। সো আমাদের সাথে এমনটা হয় যে নার্সারিতে একটা গাছ ঠিক করে যায় কেনার জন্য, কিন্তু যে অন্য গাছ পছন্দ হয় কিনে নিয়ে আসি, বাট গাছটা হয় না। কারণ কি, আমরা গাছটা সম্বন্ধে প্রপারলি জানি না। সো যেই গাছটা কেনার জন্য নার্সারিতে গিয়েছো সেই গাছটাই কিনবে এবং যেটা পছন্দ হয়েছে সেটা নিয়ে প্রপারলি স্টাডি করে তারপরে কিনতে যাবা। হ্যালো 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 আসসালামু আলাইকুম আমার গাছপ্রেমী মানুষজন, কী খবর তোমাদের? তোমরা কেমন আছো? তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। চলো আজকে আমার ইনডোর প্লান্টগুলো পরিষ্কার করতে করতে কিছু কথা বলি। আমার এই মানি প্লান্ট এবং হচ্ছে লাকি ব্যাম্বো গাছটা আমি কিছুদিন আগে পানিতে করে আমার রুমে রেখেছিলাম। মাশাআল্লাহ এখন অনেক বেশি গোড়া হয়ে গেছে। তো এটার নিয়ম হচ্ছে প্রতি সাত দিন পর পর আসলে পানি চেঞ্জ করে দিতে হয়। সো এই তো আমি পানি চেঞ্জ করে। এনজয় পাথরস, নামটা সুন্দর না? হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম my beautiful গাছপ্রেমী মানুষজন, কী অবস্থা তোমাদের? তোমরা আমার প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট করে দিবা নতুন নতুন ভিডিওর জন্য। এই যে এই ইনডোর পাথরস গাছটা খুবই ছোট্ট একটা ডাল, খুবই ছোট্ট একটা গাছ, আমার বান্ধবী আমাকে গিফট করেছিল। সো আমি সময় পাচ্ছিলাম না লাগানোর, পরবর্তীতে জাস্ট বালু মাটির মধ্যে লাগিয়ে রেখেছি। দেখো মাশাআল্লাহ কত সুন্দর হয়ে উঠেছে। তোমরা প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। এর আগে তোমাদের আমি হেয়ার প্যাক ইউজ করা দেখিয়েছিলাম আড়ংয়ে, এখন আজকে দেখাবো হচ্ছে মুলতানির যে ফেস প্যাকটা আছে। মুলতানি মাটি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের অয়েল কন্ট্রোলের জন্য খুব ভীষণ ভালো। সো এই যে মুলতানি মাটির যে ফেস প্যাকটা আমি আড়ং থেকে নিয়ে নিয়েছি। সো আমি একটু মুলতানি মাটি নিয়ে নিব এবং আমি ফেসের ক্ষেত্রেও টক দইটা অনেক বেশি প্রেফার করি। আমার কাছে মনে হয় এটা হচ্ছে মুখটাকে অনেক বেশি সফট করে এবং গ্লোই করে। সো যে কোনো প্যাকের সাথে টক দইটা খুব বেশি যায়। সো তোমরা এইভাবে ইউজ করতে পারো। Thank you.